বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। সেটা হচ্ছে কি, এম এস ওয়ার্ডের মাধ্যমে পিডিএফ ফাইলকে ওয়ার্ড ফাইলে আমরা কনভার্ট করব। তো এটা করতে হলে এম এস ওয়ার্ডকে আমরা ওপেন করতে হবে। আমি এখন চলে যাই এম এস ওয়ার্ড ওপেন করি। এই যে এখানে একটা একটা এম এস ওয়ার্ড আমার ওপেন করাই আছে। এই যে এম এস ওয়ার্ড ফাইলটা, এই এম এস ওয়ার্ডটা মাইক্রোসফট অফিস ওয়ার্ড ওপেন করা আছে। সেটাতে আমি একটা পিডিএফ ফাইল নিয়ে আসবো। এখানে করতে হলে পিডিএফ ফাইল আমি ইনসার্টে যাব। ইনসার্টকে ক্লিক করার পরে এই যে এখানে অবজেক্ট, অবজেক্টে যাওয়ার পর এইখানে ক্লিক করবো ড্রপ ডাউন একটাতে, এখানে টেক্সট ফ্রম ফাইল এটাতে ক্লিক করব। ক্লিক করার পর এই দেখেন আমার এখানে একটা কপি আছে যে এক্সাম্পল, এইটা ক্লিক করার পর আমি ইনসার্টে দিব। এই যে এখানে আমার এই যে এখানে চলে এসেছে পপ আপ বক্সটা, এই এখানে ওকে দিব। ওকে দেওয়ার সাথে সাথে এই দেখেন ফাইলটা আমার চলে এসেছে। এই যে এই যেটা ফাইল ছিল এই শিটটা আমার এখানে চলে এসেছে। এটা পিডিএফ ফাইল ছিল, এই পিডিএফ ফাইলটা দেখেন এম এস ওয়ার্ড হয়ে গেছে। এই যে আমি আমি এটা এখন সঙ্গে সংশোধন করে পারবে পারি। আমি এখানে যে কোনো কিছু লিখতে পারবো। আমি এখন এখানে যা লিখবো তাই হয়ে যাবে। আমি এই নামগুলো আমি স্যাম্পল কপি ব্যবহার করেছি এক্সাম্পল হিসেবে। এখানে কারো নামের সাথে আমি উল্লেখ করে নাই, যদি মিলে যায় তো আমি দুঃখিত। তো এখানে নামগুলো আমি এডিট করতে পারবো। আমি এই নামগুলো যা আছে আমি এখানে নামগুলো আমি এডিট করে দিতে পারবো, যে কোনো একটা নাম লিখে দিতে পারবো। আমি এই সংখ্যাগুলো আমি যদি এডিট করতে যাই, আমি সংখ্যাগুলো আমি যে কোনো সংখ্যা আমি লিখে দিতে পারবো। এইভাবে আপনারা একটা পিডিএফ ফাইলকে এম এস ওয়ার্ডের মাধ্যমে কনভার্ট করতে পারেন। সুপ্রিয় বন্ধুরা, বিষয়টা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন। আমি সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি।